হ্যালো বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখামু একটা অদ্ভুত কাণ্ড। দেখুন দর্শক বন্ধুরা, এই যে সবিকুল ভাই, সবিকুল ভাই মুরগি চালাইতেছে। এই মুরগিটা বলে আস্তা খাইবো। তো এটা কি সম্ভবের কথা? কাঁচা তাও, হ্যাঁ কাঁচা খাইবো মানে এটা আগুনে ফুটতো না, সিদ্ধ করতো না, কোনো কিছুই করতো না, নিমক সিমক ছাড়াই এইভাবেই বলে খাইবো।
এটা খাইবা নাকি? পুরা খাইতে পারবা?
তো এটা কি সম্ভব? আইনসে দেখি আমরা, আমরা লগে থাকুন, আমরা এই ভিডিওটা পুরা দেখুন, আর এই মুরগিটা হ্যাঁ নাকি খাইতে পারে আমরা দেখি সবাই।
খাই আনবা। আচ্ছা, তুমি যে খাও, বেমার হয় না?
তা আসুন দেখি, এটা বানায় আহেরা, এটা সম্পূর্ণ সিলাই আহেরা হ্যাঁ এটা খাইবো বলে।
মানে যে কোনো কাঁচা মুরগি মাংস খাই তার, যে কোনো মাংস মানে খাই তার কাঁচা,
তো এটা কি সম্ভবের কথা? হ্যাঁ কাঁচা মুরগি কেমনে খাইবো?
কিচ্ছু হয় না।
ঘৃণা লাগতো না নাকি?
এটাও খাইবা পুরা না?
দেখুন হ্যাঁ, অল্প সিদ্ধ কম হইলে তো আমরা মাংস খাইতে পারি না, আর হ্যাঁ বলে কাঁচা খাইবো।
ব্যাগটা খাই তার পুরা। মানে এমনি বেমার হয় না তোমার? মানে পাতলা পায়খানা আছে না কিছু হইতে হবে না?
কিছু
তোমার বাড়ি কোনো?
আমার সরি
তোমার নাম কি?
সরি
তোমার তো আগে পরে দেখছি না এদিকে। বাইরে
আমি বাইরে থাকি,
কইতা তুমি?
কেরালাতে।
কেরালা থাকো? অন কি মানে ভিডিও লাগিয়ে বানাইতেছো আর কি মুরগিটা?
হ্যাঁ, বিটা দুইটা বানাচ্ছে আর।
হ্যাঁ, আর দুটা বানাইছো, একটা মাছ খাওয়া বানাইছো, একটা আন্ডা খাওয়া না?
হ্যাঁ, চলবে কি দি
আর দেখছি সম্পূর্ণ। হ্যাঁ চলবো, ভিডিও চলতেছে।
একদিন তো বাইরে হইবি না। চল,
ভাইরাল তো হয়ে গেছো তুমি, তুমি ভাইরাল হইবা কি?
এই দাঁড়ো গো,
ভাইরাল হইবার বাইর হইছো নাকি?
এই দাঁড়া দাঁড়া,
আচ্ছা, তুমি আগে কতদিন থেকে এরকম খাও?
আমি ছুটতে দেখাই।
ছোট থাকতে তুই
হ্যাঁ, গাল্লা উঠকি সিয়াপা সব যে কোনো।
হে যে কোনো যে কোনো চেপা উঠকি খাই লাও
হ্যাঁ, সিয়াপা আমার আনি দিলাম খারা খান এটা কাটনি।
আচ্ছা নাকি?
হ্যাঁ, তেল চোরা
তেল চুরাও খাও?
তেল চোরা ধরে লোক ভিডিও বানায়।
সর্বনাশ। আচ্ছা,
হ্যাঁ, তুমি মিউজিক দেখছি তেল চোরা আনান খাই দরকার কি
তুম তোমার এমনি ক্ষতিও না কিচ্ছু?
কিচ্ছু না।
মানে অসম্ভব বা মানে কি কইয়াম, মানে অবিশ্বাস্য।
আমি আমি বিশেষ করে
আমি আমি দেখছি মানে ধরো না যে বড় বড় চ্যানেলটির মধ্যে দেখি কত কত মানুষে খায়, কিন্তু খাইলেও মানে এটি বাচ্চা বুচ্চা খায়, যেটির মধ্যে বেমার বেমার থাকে, হ্যাঁ এগুলো বস্তু ফালাই দেয়।
আমি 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 আন্না আমি আন্না খাই বাংলা সবজি কিছু
না না এটা তো দেখছি, কিন্তু
অন সিরাল দাম।
এই যে দর্শক বন্ধুরা দেখুন, এই যে মুরগিটা কাটতাছে, মুরগিটা ছিড়তাছে, তো এটা তো তারা ভিডিও বানাইবো। তো তোমার নাম সবিকুল কইছিল নাকি?
হ্যাঁ,
সবিকুল ভাই, এই যে হ্যাঁ কামাসবরি বাড়ি। তো দেখতেছেন মুরগিটা ছিলতেছে, এটা সম্পূর্ণ ভিডিও বানাইবো, বানায়া মানে তারা খায়া এই ব্রয়লারটা খায়া মানে দেখাইবো সবাইরে।
আচ্ছা, এটা মাছ সিরাল দাম। এ ভাই,
তো এই যে তারা সবাই রেডি হয়ে রয়েছে দেখুন।
বালা এটা কইতে কিনে আসছি না রে, এডি কইতে কিনে আসছি না।
পড়ে কিনলে আছি বিড়ে দুড়ে লাগে দুড়ে পালায়া পড়ে কিনলে আছি না কিনলে ফালাতাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এমনি কি খাও সবসময়? কি এটাই খাও না আরো মেন খাদ্য আর কিছু আছে?
তেল চুরা খায়, হাফ খায়, ইন্দুর খায়, সব খাই।
না না না, এটা কত খাওয়ি কেন? ভাত সাত খাও না নাই?
ভাত খাই, ভাত দিনে তোর তিন চার খালি ভাত আমি ভাত করে খাই
ও ভাতও খাও? ও ক্ষতি হয় না? না
না,
সেদিন আন্ডা খাইছো, মাছ খাইছো দেখলাম, কোনো ক্ষতি হয়েছে না? কোনো প্রবলেম নাই
না কিছু বলবো না।
তো? আচানক দেখুন এই যে আতুজুরি সাপ করতেছে, সব সম্পূর্ণ খাইব বলে। হ্যাঁ, তো খাওয়াটা দেখাই। এই যে সবই রেডি হয়েছে, ভিডিও বানাইবো বলে ছবিগুলো বাইরে লইয়া। হ্যাঁ, মানে কাঁচা মাংস খাইব সম্পূর্ণ।
বুড়ো বানা বাড়া পড়ে কিনে আছি না
এ বুড়ি সাপ হালাও হালাও, এটা থাক, হালাও হালাও,
না এটা দেখতে ভালো দেখি না।
বুড়ি ফলতা না। তো দর্শক বন্ধুরা দেখুন, এই যে সম্পূর্ণ মাংস এই ছবিগুলো বাইরে খাইব, কাঁচা তাও কিছু সিদ্ধ বোনা কিচ্ছু করতো না। হুম, তেল মরিচ ছাড়া কাঁচা খাইব। আচ্ছা, দেখা যাক, আমার লগে থাকুন। দেখুন ছবিগুলো ভাই কিবা খায়।
মুরগি, এই যে আস্তা মুরগি এনে দিছি, আস্তা মুরগি কাঁচা মুরগি দেখুন, এই যে এই যে কাঁচা ওখানে খাইবো বলে, এটা একদম আস্তা মুরগি খাইবো।
বলে আর খাই সাফ করে দিছি বড়া।
এই যে আতো ওখানে সবই নয়, সব তো দিছি, সব খাইবো বলে ভাই। দেখুন সব খাইবো ভাই,
ভাই দশ হাজার টাকা ভাই বাজি লাগাইছি, দশ হাজার টাকা বাজি।
খাই থাক, সব বলে খাইবো। এই যে দেখি।
আচ্ছা দেন দেন
আচ্ছা ফার্স্টে এটাই খাক।
হ্যাঁ ভাই খাই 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 খাইতে পারবেন তো?
আচ্ছা হ্যাঁ এটাই খাক, মুরগিটাই খাক।
খেলবাম। হ্যাঁ ঠিক আছে খাই।
দশ হাজার এই যে পয়সা, এই যে
ভাই লাই লাই খাই
বলেন ভাই, বলেন বল বলছে বল বয়া
ভাই, সুন্দর করে বইলেন
আরামসে বইয়া
খাই।
বই, আরামসে খান, লাই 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 লাই
ভাই মুখটা মুখ মুখটা রাখেন দেন।
একবার আছে ভাই।
হ্যাঁ কিরম লাগতেছে?
খাই খাই ভালো লাগছে। আবার সাইডে মাইডে থই দে না যে দূরে এত ভালো করে করো,
না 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 হালা কোনো খাবার দেন
আরামসে খান, লাই লাই একদম সুন্দর করে।
আরামসে খাও।
ভাই কিবা খাইতেছে দেখুন, আচরিত কথা ভাই।
পোলাও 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 লাগতেছে।
বিরিয়ানি খেতেছে, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
দেয়া লাগলেন যে ভাই, আড্ডি খান যাবে দেখুন,
আটি খাই না মাংস খাইন ভাই।
হ্যাঁ না ভাই,
আড্ডি খাই আনবো। লাই লাই খান লাগলে আরামসে খান ভাই।
এ ভাই হ্যাঁ এ ভাই আমি মাথা নষ্ট হয়েছে, খাইতে পারবো সবটা?
কে আমার গেছে না
খাইতে পারবো?
এ ভাই এটা বেড়ার লাগে, এটা চিকেন বিরিয়ানি এনে জানুন।
খাইলবো খাইলবো ওইসে ওখানে বমি করে দেবো তো বড়া।
এই যে বেকা গেল আনে হারছুন।
না এই যে খাওয়া যায় ধরাইছে। ওইসে
বাইরন মই ডাকা খাইলাম দেখ আর মোহ লইল যে করে দেবেন আর দেন আকরুন ক্যামেরা দেউন, এদিকে দেউন, এদিকে দেউন।
এবার ভাই মো আছে না নাই? বা করুন, এই যে আ করুন আ করুন আ করুন, দেখ দেখে লই। এ ভাই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
খাইছে
হ্যাঁ ভাই লাই লাই খান, লাই লাই খান, আরামসে সুন্দর করে।
লা লা খান আরামসে ভাই। রান্ডা খানছে, রান্ডা রান্ডা, এই রান্ডা খানছে, এই রান্ডা আগে।
হ্যাঁ ভাই এই রান খান, রান খান।
আহ
এই রে
আরামসে খাই, লাহে লাহে একদম লাহে।
ভাই টেহা গেল না।
কি মজা!
ভাই চিকেন বিরিয়ানি খাইতেছে
ইস,
ওইছে।
ভাই দেখুন অবস্থা দেখুন ভাই, ডাইরেক্ট খাই আলতাছে ভাই মুরগি, আস্তা মুরগি দেখুন এই যে শেষ করে ফেলছে খায়া, এই যে শেষ
একদম হ্যাঁ দেখুন ভাই।
এই রে
ভাই।
আমার টেহা যা গাপিত কিন্তু খায়া দেখালাম কথা দিই।
আরে ভাই
ভাই
এ আরে
শেষ
ভাই লাহে খাই, লাহে খাই,
খায়া হারছে, আর কত খাইতো
শেষ
লাহে খাই
বেচারা? হ্যাঁ, চিকেন বিরিয়ানি মতন খাইতাছে।
ভাই।
এই হ্যাঁ,
বেড়া শেষ।
ভাই কে দিন ভাই, কে দিন,
হবো খেয়াল তারবো।
আমরা বানায় দিল এবার খাইতাম না।
কে দিন।
খাই আলছো না বেটা?
সব খাচ্ছি, কালো তেল চুরা খাই।
কালা তেল চুরা খাইবা?
হ্যাঁ,
সাবাস। আচ্ছা, এটিতে খাইলে কোনো বেমার হইতো না তোমার?
আমার কিছু বেমার নেই।
কিছু বেমার হয় না? না শুধু একদিকে খাও।
না, ছোট একটা খাই, আমার কিছু বেমার হয়েছে না। বেমার হইতে আগে থেকে হইতো
হুম, কিচ্ছু না।
দেখি দেখাই তার এলে কিছু না। তুমি একটা বস্তু খিতে করে খাও, গিন্না গিন্না লাগে তো বেমার হয়ে যাবে। গিন্না যদি না লাগে তুমি বেমার হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাছ হচ্ছে গিন্না
মানে তুমি গিন্নাও না আর কি? হ্যাঁ,
না, আমার গিন্না, আমাদের গিন্নাতে আমার আমার বেমার হইল বা আমি গিন্না না না আমার যাই যে তাই খাই, আমার গিন্না বস্তু নাই।
আচ্ছা আচ্ছা।
আমি খাই অভ্যাস করেছি, উঠকি রাত উঠকি এসে উঠকি সব উঠকি সারা খাই, আমি গিন্না বস্তু মানে।
কখন যে ব্রয়লার খাইছো, ব্যাগটা খাইছো সম্পূর্ণ না?
হ্যাঁ, মনে খাইছি।
দর্শক বন্ধুরা দেখুন, ছবি করলে সম্পূর্ণ ব্রয়লার খায়া এই যে আবার বলে কাল্লা তেল চুরা খাইবো। তো এই ভিডিওটা দেখাবার চেষ্টা করাম। আমরা পেজের লগে থাকুন যে, আর একটু লাইক শেয়ার করে দেবেন আমরা এই পেজটাতে, একটু আগে বাড়ায় দিবেন সবাই। ধন্যবাদ।